বুদ্ধি, ব্যবসা করো, যে কোনো ব্যবসা করে জীবন নির্বাহ করো, কিন্তু ধর্মপথে থাকি করো জীবনযাপন করো।
1:30 বাজে, লোকে প্রসাদ না পেয়ে পালিয়ে যাবে তাড়াতাড়ি।
কোথায় দিবে? এখানে দিবে প্রসাদ, এখানে দিবে
না, প্রসাদ এখানে হবে, আপনাকে নিবেদন করতে হবে, সে তো ছাদে করবে।
সেগুলো তো ওগুলো
এখন পাঠ শেষ করুন, এ করে হরিনাম করুন, কেননা না প্রসাদ পেয়ে আবার সবাই পালিয়ে যাবে।
না না, ওদের প্রসাদ দিয়ে দাও, ওখানে দিবে তো, ওখানে প্রসাদ দিবে, এখানে দিবে না, ওদের ওখানে দিবে।
1:30 বাজে, কোথায় দেবে?
এ প্রসাদ কোথায় দিবে?
সেখানে কি প্রসাদ হচ্ছে নাকি?
এইখানে? আরে ওখানে দিয়ে দাও।
সেখানে কি প্রসাদ হচ্ছে? সমবায় কি প্রসাদ?
সব এসে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছে, এসে গেছে।
12টা বেজে গেছে বল।
12টা, 1:30 বাজে, 1:30 বাজে, 1:30 বাজে।
হরে কৃষ্ণ। তাহলে শেষ করে দিতে বলছে,
আর 10 মিনিট।
আর 10 মিনিট বলছে।
10 মিনিট।
10 মিনিট কি বলবো বলো তো? কি শুনবো?
বৈষ্ণব সম্প্রদায়,
আজকে কি সেবা? বৈষ্ণব সেবা।
বৈষ্ণব সেবা।
বৈষ্ণব সেবা। শোনো, শাস্ত্রে কি বলছেন শোনো, আজকে হচ্ছে নামের সেবা। শাস্ত্র বলছে নাম গোকুল মহোৎসবায়তে কৃষ্ণ পূর্ণ বপুষে নমো নম। মাধবেন্দ্র পুরীপাদ, মাধবেন্দ্র পুরীপাদ আবির্ভাব তিথি। কে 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 উৎসবটা করছে না জগন্নাথ দাস বাবাজি মহারাজ, নাম শুনেছ তুমি? এগুলো শুনবে, উনাকে জানো, এনে জানো। জগন্নাথ দাস বাবাজি মহারাজ মাধবেন্দ্র পুরীপাদের জন্মতিথি পালন করছে। প্রচুর লোক এসেছে, হরিকথা হচ্ছে, কোনো রান্না টান্না হয়নি, ঠাকুরের জন্য একটু ভোগের জন্য হয়েছে। শিষ্যরা বলছে, ও গুরুদেব, ও গুরুদেব, আরে এত ভক্তজন এসেছে, আর প্রসাদ কি দেবে? তিনি বলছেন, জগন্নাথ দাস বাবাজি মহারাজ বলছেন, আজকে প্রত্যেকে যদি 1 লক্ষ করে হরিনাম করে, হরিকথা শুনে, তবে মাধবেন্দ্র পুরীপাদের কৃপা হবে। আজকে রামানুজাচার্যের কৃপা হবে, সম্প্রদায়ের আচার্য বেশি করে হরিকথা, বেশি করে হরিনাম যদি করে, তবে তার কৃপা লাভ হবে। আজকে নাম ও শাস্ত্র বলছেন রূপগোস্বামীপাদ, নাম গোকুল মহোৎসবায়তে কৃষ্ণ পূর্ণ বপুষে নম নম তন্নাম রূপচরিতাদি সুকীর্তনানু স্মিত কমন মনস নিযুজ্য তিষ্ঠন বদে তদনুরাগী জনানুগামী কালং নয়ে দেখিলং মৃত্যুপদে সারম। যত প্রকার উপদেশ করলাম তার সার উপদেশ হচ্ছে তার নাম রূপ গুণ লীলা কীর্তন করতে হবে। আজকে বেশি করে করলে ওনার ছেলের যথার্থ কল্যাণ হবে, রামানুজাচার্যের কৃপা হবে এবং বৈষ্ণবের কৃপা হবে, আমাদের গুরুবর্গের কৃপা হবে। শাস্ত্রের কথা বেশি করে আজকে হরিনাম হরিকীর্তন করতে, এইটা জগতে দুর্ভিক্ষ।
জগৎগুরু প্রভুপাদ বলতেন হরিকথা কলিযুগে দুর্ভিক্ষ। তিনি একটা শ্লোক বলতেন ভাগবতে, কি নষ্ট প্রয়াস অভদ্রেশ নিত্যং ভাগবত সেবায়া। কেউ যদি নিত্য ভাগবত শ্রবণ কীর্তন স্মরণ করে তবে সে কি করবে না, মৃত্যুর হাত থেকে সে রেহাই পাবে, না হলে পাবে না। মৃত্যুকে জয় করতে হলে একটাই মাত্র রাস্তা, কৃষ্ণ নাম, বৈষ্ণব সেবা ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পেয়েছে। ভগবান নিজেই বৈষ্ণব সেবা করছেন। তিনি যখন সুদামা বিপ্র তার বাড়ি থেকে তার পা ধুয়ে দিচ্ছেন, তারপর নিজে খাচ্ছেন, মাথায় নিচ্ছেন। যখন যুধিষ্ঠির মহারাজের রাজযোগ্যতে ভগবান কি দায়িত্বটা নিয়েছিলেন? ভগবানের কি দায়িত্ব ছিল? পা ধোয়ার দায়িত্বটা নিজে নিয়েছে। কেন? আর তো সব অলৌকিক, তিনি অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক হয়ে তিনি কেন এই দায়িত্বটা নিলেন? তিনি দেখাচ্ছেন এত বড় হয়েও তিনি কত নিচে যে নামতে পারে, তাতে কোনো সম্মান যায় না। প্রত্যেক ভক্ত কি অভক্ত কি, কর্মী জ্ঞানী যোগী ভোগী সবাই পা ধুইতেন, খাচ্ছেন, নিচ্ছে, মাথায় নিচ্ছেন, গায়ে নিচ্ছেন। স্বয়ং ভগবান তিনি কি শিক্ষা দিলেন? যে ভক্ত উপরে হয় না, ভক্ত সব থাকতে বড়। তার আগে সেবা পূজা করে, আগে ভগবানের পূজা না, আগে ভক্তের পূজা, তারপর ভগবানের পূজা। আমার পূজা করলে সিদ্ধি হতেও পারে না হতো। আমি বলেছিলাম যে অশ্বত্থামা রণে হতো বলো, যুধিষ্ঠির মহারাজ বলছে আমি বলবো না, আমি সত্যবাদী, আমি ধর্মরাজ যুধিষ্ঠির, আমি মিথ্যা কথা বলবো না। যার জন্য তাকে নরক যেতে হয়েছিল। শাস্ত্র বলছেন মন নিমিত্তং কৃতং পাপং ধর্মায় কল্পতে, আমার নিমিত্ত সবটা হচ্ছে ধর্ম, পাপ নয়। একটা মেয়েকে একটা গুন্ডা তাড়িয়ে নিয়ে এসে তোমার বাড়িতে ঢুকে গেল, তার লোকটা এসে গুন্ডাটা বলছে মেয়েটা ঢুকেছে, তুমি হ্যাঁ বলবে না না বলবে? হ্যাঁ না বলো তো পাপ হবে, মিথ্যা কথা হয়ে গেল। এইটা হচ্ছে ধর্ম। আমার নিমিত্ত, ভগবানের নিমিত্ত যারা আছে, এই মেয়েটার বিয়ে হবে, এনার ছোট মেয়েটার বিয়ে হবে, অত গান জানে না, সঙ্গীত জানে না, নাচ জানে না, এ বলে আমার মেয়ে নাচ জানে, গান জানে, রান্না জানে, সব জানে। বিয়ের পর দেখা যাচ্ছে সেগুলো ঠিক জানে না, তাহলে সেটা পাপ হলো না পুণ্য হলো? পুণ্য। মেয়ে দায় থেকে রক্ষা করার জন্য ওখানে শাস্ত্র বলছে ওটা পুণ্য, ওটা পাপ নয়। যদি না বলে দাও তো সেটা হচ্ছে পাপ। তোমার বাড়িতে প্রচুর ফুল ফুটেছে, সে ভগবানের সেবা লাগে না, ফুলটা নষ্ট হয়ে যায়, তুমি রাত্রিবেলা চুরি করে ভগবানের সেবায় দিলে, সেটা পুণ্য না পাপ? কেন সে তো চুরি করলো। হ্যাঁ, এটা ভগবানের সেবার জন্য করলে সবটা সেটা পাপ হয় না। আমাদের এই যে চাল কালেকশন হচ্ছে, স্বামী স্ত্রী যখন থাকে এই মেরে ফেলি তোকে। স্বামী স্ত্রী যখন থাকে না, রসিদে লেখে 5 কিলো চাল, আর স্বামীটা তো মাঠে গেছে, বাইরে গেছে, যখন চালটা দিচ্ছে সে মাটা দিচ্ছে 10 কিলো চাল দিয়ে দিচ্ছে, তাহলে সে কি পাপ করলো না পুণ্য করলো? একটা ভগবানের সেবা, ওটা যদি ক্লাবকে দিত, দিয়ে অন্য সম্প্রদায় দিত, যেটা
ভগবানকে ছাড়া যেটা সেটা
দরিদ্র নারায়ণের সেবা করতো। দরিদ্র নারায়ণ বলে কোনো কিছু আছে? এই কি বলছে, দরিদ্র নারায়ণ আছে? দরিদ্র নারায়ণ হয়? আদ্যাপীঠে বড় বড় অক্ষরে লেখা আছে এখানে প্রতিদিন 1000 দরিদ্র নারায়ণের সেবা করা, এই কথাটা ঠিক? দরিদ্র নারায়ণ দরিদ্র, যিনি বৈকুণ্ঠপতি, এই কথা কে ভুল ধরবে? জগতের লোক বলে আমরা দরিদ্র নারায়ণের সেবা করছি, দুর্ভাগ্য। নিজের তিন অবস্থা, সে আবার নারায়ণের সেবা করে, যিনি লক্ষ্মীপতি, যিনি ব্রহ্মাণ্ডের মালিক, তার সেবা করে। এই সব ভুল, জগতের লোক সব ভুল করে, সব ভুল, চলায় ভুল, কাজে ভুল, জন্মে ভুল, মৃত্যুতে ভুল, সবটাই ভুল করে। কি কথা বুঝতে পারছো? ওখানে লেখা আছে প্রতিদিন 1000 দরিদ্র নারায়ণের সেবা। নারায়ণ দরিদ্র কি হয়? জীবে প্রেম হয়, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর, বহুমুখে সম্মুখে তোমায় ছাড়ি কোথায় খুঁজিস, এ কথা ঠিক? এগুলো ভুল, সব ভুল। জীবে জীবে প্রেম হয় না, জীবে জীবে হয় কাম। ভগবানের সঙ্গে প্রেম শব্দ হয়।
না না খেতে দিয়ে দেবো, না না খেতে দিয়ে দেবো।
ছেলে মেয়ে যদি ভালোবাসা করে আর যদি বাধা দেওয়া হয়, রেলে কাটবে, নাহলে গলায় দড়ি দিবে, নাহলে বিষ খাবে, নাহলে আগুনে পুড়বে, তার পরিণামটা কি এইটা? প্রেমের পরিণাম এইটা? জীবকে কেটে কেটে খাচ্ছি, তাকে প্রেম হয়? জগতের লোক এইসব মূর্খের দল, এইটা নিয়ে মাতামাতি করছে, এইটা নিয়ে সব জগতের লোক উঠাবো। খুব এত এত বড় কথা হয় না। রবীন্দ্র জয়ন্তী করবে, জয়ন্তী শব্দটা কৃষ্ণ জয়ন্তী, গৌর জয়ন্তী ছাড়া কোথাও মানুষের বলে জয়ন্তী শব্দ হয় না। জগতের লোক তো এইগুলো করে বলছে। একটা মানুষকে বলছে জয়ন্তী। জয়ন্তী হলে কৃষ্ণ জয়ন্তী হলে ভাদ্র মাস আছে, কৃষ্ণপক্ষ আছে, অভিজিৎ মুহূর্ত, রোহিণী নক্ষত্র, এগুলো যোগ থাকলে হয় জয়ন্তী শব্দ। শুধু দুটা জায়গায় জয়ন্তী আছে, গৌর জয়ন্তী আর কৃষ্ণ জয়ন্তী। এছাড়া কারো বেলা জয়ন্তী হয় না, কোনো মানুষের জয়ন্তী হয় না। জগতের লোক তো করতিস, জগৎ লোক করছে কিনা? রবীন্দ্র জয়ন্তী পালন করছে, কারা করছে? মন্ত্রী, কাউন্সিলর, অভিনেতা, অভিনেত্রী, বড় বড় মুখিয়ারা করছে। তার অর্থ কিছু বুঝে? উদরপিণ্ডি বুদর ঘাড়ে, উদরপিণ্ডি বুদর ঘাড়ে করতে যাচ্ছে শিব গর্তে গিয়ে বাঁদর ঘর করতে। হরে কৃষ্ণ। এই আমি কি বলতেছি, আপনারা কি করছেন ওখানে? আমি কি বলছি? কেউ একটা কথা শুনে নেই। এই জন্য আমি যে কথাগুলো বলছি একটু কানে ঢুকছে না? এ কি জন্য আসছেন? 10 মিনিট তো এখানে একটু হরিকথা শুনুন, সারা জীবনটা তো বক বক করে গেলেন, আমরা তো আর 10 মিনিট পরে চলেই যাব। আর কি জন্য এলাম, আমাদের কাছে কি নিতে আসে? কেউ শুনবে না।
পাঠ হয় না, হয়
এসব কথাগুলো ভুল, জগতে সব ভুলে জন্ম, ভুল চলছে। একটা মানুষের বেলা বলছে জয়ন্তী শব্দ, হ্যাঁ, যে জয়ন্তী কোথায় লাগতো সেটা তো জানে না, যেখানে সেখানে জয়ন্তী শব্দ আমরা লাগিয়ে দিই। একটা কারখানার নাম লিখলাম কি গোপাল এন্টারপ্রাইজ, কলকারখানা লোহার দোকান, সেখানে লিখছি গোপাল এন্টারপ্রাইজ, ভগবানের নাম দিয়ে দিলাম, ভগবানের সঙ্গে কোনো সম্বন্ধ নাই, লিখেছি গোপাল এন্টারপ্রাইজ, এই এন্টারপ্রাইজ।
গোপালের যে মূর্তিটা কি সেই জানে না।
তার কথোপকথন।
হ্যাঁ,
এ ঘর সংসারে পড়িয়া মানব, এ ঘর সংসারে পড়িয়া
হঠাৎ কীর্তন হয়ে গেল তো। সাধু সঙ্গ না হইল হয়, গেল দিন অকারণ করি অর্থ উপার্জন, পরমার্থ রহিল কোথায়? আমাদের সাধু সঙ্গের অভাব। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। সাধু পাওয়া কষ্ট বড় জীবের জানিয়া, সাধুগুরু রূপে কৃষ্ণ আইল নদিয়া। এই যে ওদিকে আরম্ভ করে দাও,
বসিয়ে দাও, বসিয়ে দাও।
এই যারা খাবে চল যাও, তুমি চল যাও, হ্যাঁ বসে যাও, বসে যাও, এই যা খেয়ে নে।
এ ঘর সংসারে ধরুন প্রভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।